আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সুস্বাদু দানাদার ঝরঝরে sujir halwa recipe. অবশ্যই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই রেসিপি বানানোর জন্য প্রথমে এখানে নিয়েছি 400 গ্রাম সুজি, 500 গ্রাম চিনি, 100 গ্রাম কাজু বাদাম, আর নিয়েছি এলাচ, তেজপাতা, গাওয়া ঘি, পেস্তা বাদাম, নারকোল কুচি। এরপর গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ঘি। গ্যাসের ফ্লেমটা লো করে রাখবো। ঘিটা গরম হয়ে গেলে প্রথমে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামটা ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না কাজু বাদামের কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ বাদামটা ভেজে নেব। তো দেখুন বাদামের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি বাদামটা ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপরে ওই একই কড়াই আবার দিয়ে দিয়েছি ঘি। এরপর আমি পেস্তা বাদামটা ভেজে নেব। পেস্তা বাদামটা ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ আগে, 2-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দেবেন। খোসাটা ছাড়িয়ে নিয়ে এভাবে সরু সরু করে কেটে নিয়ে তারপরে বাদামটা ভেজে নিতে হবে। তো বাদামের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত পেস্তা বাদামটাও ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা কালার চলে আসলে বাদামটা ভাজা হয়ে গেলে বাদামটা একটা পাত্রে তুলে নেব। এরপর ওই একই কড়াইও আবার দিয়ে দিয়েছি ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে এখানে আমি সুজিটা ভেজে নেব। এখানে আমি 400 গ্রাম সুজি নিয়েছি, আর 400 গ্রাম সুজির জন্য 500 গ্রাম চিনি লাগবে। তো সুজিটা খুব ভালো করে ভেজে নিতে হবে, কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেবো। আর হাতাটা এভাবে চালাতে হবে, না হলে সুজিটা জ্বলে যেতে পারে। তো খুব ভালো একটা রং চলে আসলে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থায় আমি সুজিটা তুলে নিয়েছি, খুব বেশি লাল করে ভাজবো না। এরপর এখানে আমি আমন্দিস্তায় এলাচটা কুটে নিচ্ছি। এলাচটা কুটে নিয়ে এলাচের খোসাটা ফেলে দেবো, আর দানাটা খুব ভালো করে গুঁড়িয়ে নিতে হবে। দেখুন খোসাটা ছাড়িয়ে ফেলে দিচ্ছি। এরপরে দানাগুলোকে খুব ভালো করে কুটে নেবো, এটাই আমি হালুয়াতে ব্যবহার করব। এরপরে বাদামটাও এখানে গুঁড়িয়ে নিতে হবে, হামনদিস্তায় অল্প অল্প করে দিয়ে বাদামটাও গুঁড়িয়ে নেবো। দেখুন এইভাবে কাজু বাদামটা গুঁড়িয়ে নিয়েছি, একটা পাত্রে ঢেলে নিয়েছি। এরপর আবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে এখানে দিয়ে দেবো কুচানো নারকোল।
নারকোলটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। তো নারকোলটার কালার চেঞ্জ হওয়া পর্যন্ত নারকোলটা ভেজে নেব। দেখুন নারকোলটা এখানে ভাজা হয়ে গেছে। নারকোলটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 গ্লাস জল। জলটা ফুটে উঠলে এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এরপরে এখানে আমি দিয়ে দেবো চিনি, 500 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমাদের জন্য অপেক্ষা করতে হবে চিনিটা ফুটে ওঠার জন্য। দেখুন চিনিটা মেল্ট হয়ে গেছে এবং ফুটতে শুরু করে দিয়েছে। খুব ভালো করে চিনির শিরাটা করে নিতে হবে। এইভাবে করলে খুবই দানাদার sujir halwa হবে এবং অনেক দিন আপনারা রেখে খেতে পারবেন, খারাপ হবে না। দেখুন চিনিতে একটা শিরা চলে এসেছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সুজি। এইভাবে করলে ডিম ডিম সুজি পারফেক্ট হবে, দেখবেন, এবং খেতেও খুবই সুস্বাদু হবে। আপনি স্টোর করে খেতে পারবেন, পরেও খারাপও হবে না। তো খুব ভালো করে মিশিয়ে নেবো। তেজপাতাগুলো ফেলে দিচ্ছি। এরপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি কুটে রাখা এলাচ গুঁড়ো আর দিয়ে দেবো কাজু বাদাম। এরপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশিক্ষণ ফোটানোর দরকার নাই। এভাবে 5 মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। দেখুন এইভাবে ঘনত্বটা চলে আসলে এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। বেশি ফুটিয়ে নিলে এটা জমে গেলে খুব শক্ত হয়ে যাবে। এরপরে একটা কাঁসার থালা এইভাবে ঘি ব্রাশ করে নিচ্ছি। এরপরে এই থালাতে আমি এটা ঢেলে নিচ্ছি। এরপরে খুব ভালো করে সমান করে নিয়ে ওপর দিয়ে আবার আমি ঘি লাগিয়ে দেবো। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেস্তা বাদাম আর কাজু বাদাম। দেখবেন 10 মিনিট পরে এটা একদম পারফেক্ট জায়গায় পৌঁছে যাবে এবং খেতে খুবই সুস্বাদু হবে। অবশ্যই বন্ধুরা এইভাবে ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.